Welcome ZMG শপে। চলুন শুরু করা যাক। নিউ কালেকশন দেখাবো পার্টি পার্স, তো এগুলো দিয়ে শুরু করব। তারপর আমরা একটু অন্য সাইডে যেতে চাই, এখানেও অ্যাভেলেবেল কিছু পার্টি পার্স আছে। আমরা একটা পার্টি পার্স নিচে নামিয়েছি অ্যান্ড গর্জিয়াস দেখে এটার পাথরগুলো খুব সুন্দরভাবে বসানো, খুব কোয়ালিটিফুলভাবে। লগে পাথরের লগে আবার জরিও আছে, কিছুটা ফুলের মতো ডিজাইন। একটু উপরের সাইডটা দেখবো এটা, তো এটার উপরে একটু ডায়মন্ড কাট দেওয়া। তো তারপর এটা পুরা ম্যাট, মানে পুরা বডি, উপরের বডি অংশ শুধু মেটাল এই পুরোটা। তো এটার সাথে লং চেন আছে অ্যান্ড ধরার জন্য একটা হাতল আছে এক্সট্রা। তো এটা খোলা যাবে না, এটা ফিক্স। অ্যান্ড লং চেন আছে নেওয়ার জন্য। তো এটা খুব সুন্দর একটি পার্টি পার্স, গর্জিয়াস। তো ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর একটি ডিজাইন, লুকটা সেই অসাধারণ একটি লুক। তো এখন ব্যাক সাইডটা দেখবো। তো ব্যাক সাইডটা একটু ম্যাট টাইপের, গোল্ডেন কালার। তো ব্যাক সাইড ওরকম কিছু নাই, গর্জিয়াস বা কিছু টাইপের এরকম কিছু নাই। তো এটা একটা দেখাই, মানে দেখিয়েছি আপনাদেরকে, দেখালাম। তো এটার প্রাইস বললি, তো এটার প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা, অর্থাৎ 1150, না 100, 1100 টাকা 1100। এই প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা আমাদের শপে। তারপর 2 নাম্বার যে পার্টি পার্স আছে, এটা একটু রেঞ্জ একটু বেশি যদিও। তো এটার হাতলটা আমি বাইরে বের করে রাখছি যেন ভিডিও করতে আমার একটু সুবিধা হয় তার জন্য। আর এটা কিন্তু পুরোটা হলো মেটাল বডি অ্যান্ড গর্জিয়াসটা একটু কম, বাট গোল্ডেন কালার একটু, আর হচ্ছে কিছু পুঁতি দেওয়া, পুঁতি বলতে পাথর টাইপের, বাট বোঝা যাচ্ছে না এটা কি পাথরই মেবি হবে। তো এটা আছে, তো এটার রেঞ্জ একটু বেশি। এটার ভিতরের সাইডটা একটু খুলে দেখাই, তার আগে আমি দেখাতে চাই এটার ব্যাক সাইডটা। কিন্তু এটার ব্যাক সাইডটা দেখলে মনে হবে না এটা কোনটা ব্যাক সাইড কোনটা ফ্রন্ট সাইড, বোঝার কোনো ওয়ে নাই। তারপর হচ্ছে এটা একটু উপরের লকটা, তো এটা যদি একটু ঘোরানো হয় তারপর বোঝা যাবে তো এটা কি কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক সাইড। তো এই যে ভিতরের কম্পার্টমেন্ট এরকম। তো একটা চেম্বারই, আর লং চেনটা দেখাই যাচ্ছে। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, তো খুব কোয়ালিটিফুল। তারপর হচ্ছে এটার প্রাইস বলি। এটা হচ্ছে মেটাল মানে ডান্ডি, যেটা ধরার জন্য ইউজ করা হয়। এটার প্রাইস হচ্ছে 1900 টাকা আপনাদের জন্য, অনলি 1900 টাকা, অর্থাৎ 1900। 3 নম্বরে আমাদের কাছে আছে ডলার পার্টি পার্স। তো এটা আমি প্যাকেটে মানে একটা পলি করা ছিল, সেটার থেকে বের করেছি আর বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে $10,000। তো বাংলাদেশে অনেকগুলো টাকা হয়, তো সেটা বড় কথা না। বড় কথা হলো ডলার হচ্ছে এটার বা ডিজাইন, অ্যান্ড এটা হচ্ছে ডলার পার্টি পার্স নাম। তো এটার প্রাইস বলবো। তো এটার ভিতরে দেখবো কীরকম। তো কোনটা ব্যাক সাইড কোনটা ফ্রন্ট সাইড বোঝাই যায় না। আমি ব্যাক সাইড দিয়ে খুলেছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তারপর হচ্ছে ভিতরে একটা চেম্বার, পুরাটা হচ্ছে মেটাল বডি, যে এটা হচ্ছে মেটাল, আর বাইরের টুক অন্য কিছু হবে, একটু জরি টাইপের বাইরে। তারপর হচ্ছে এটার লং চেইন আছে, প্যাকেট করে দেখা যাচ্ছে এই যে। তো ক্যামেরাটা অন্যদিকে ঘুরে যাচ্ছে, আমি একা একা ভিডিও করছি তার জন্য। এটা কিন্তু খুব জোস একটি পার্টি পার্স, $100, $100 করে এখানে $10,000 আছে। এখন এটার প্রাইস বলি, এটার প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা, 1400, অর্থাৎ 1400 টাকা এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এই ছিল আমাদের কাছে পার্টি পার্টস কালেকশন, অ্যান্ড অল্প কিছু কালেকশন আছে। তারপর আমি তিনটা দেখাইছি আপনাদেরকে, দেখিয়ে প্রাইজের একটা ধারণা দিয়েছি। এরকম প্রাইস আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল পার্টি পার্টস। তো এখানেই ভিডিও শেষ করছি, নতুন ভিডিওতে দেখা। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।